ঝাড়গ্রামে যুদ্ধজয়ী রাজার সামনে সুন্দরী রমণী, কাছে যেতেই পাতাল প্রবেশ। ঝাড়গ্রামের সাবিত্রী পুজোর সঙ্গে জড়িয়ে লোককথা। মূর্তি ছাড়া ঝাড়গ্রামের সাবিত্রী মন্দিরের পুজো ৫০০ বছরেরও বেশি প্রাচীন। ঝাড়গ্রামের সাবিত্রী মন্দির হল একটি ঐতিহাসিক গম্বুজাকৃতি মন্দির, যা মল্লদেব রাজবংশের কুলদেবী দেবী সাবিত্রীর উদ্দেশ্যে নির্মিত এবং দেবী দুর্গার রূপে পূজিত হন। বিশাল সরোবরের পাশে অবস্থিত এই মন্দিরটি প্রায় ৫০০ বছরের পুরনো এবং এখানে দেবীর কোনো মূর্তি নেই, বরং একটি পাথরকে দেবী হিসেবে পুজো করা হয়। এই মন্দিরটি ঝাড়গ্রামের একটি পবিত্র ও জাগ্রত স্থান হিসেবে পরিচিত। ঝাড়গ্রামের সাবিত্রী মন্দির প্রায় ৫০০ বছরেরও বেশি পুরনো। এই মন্দির ঘিরে একাধিক লোককথা রয়েছে। আর পাঁচটা পুজোর থেকে মা দুর্গার পুজো এখানে অনেকটাই আলাদা। শাক্ত মতে পুজো হয় এখানে, বলির প্রচলনও আছে। আজ থেকে প্রায় ৪০০ থেকে ৫০০ বছর আগে ঘন ঘন জঙ্গল ছিল সমস্ত এলাকা। রাজস্থান থেকে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে রাজা মানসিং এখানে এসে পড়েন। ঘন জঙ্গলে হঠাৎই তিনি এক অপূর্ব সুন্দরী রমণীকে একা দাঁড়িয়ে থাকতে দেখেন। তার রূপে মুগ্ধ রাজ সাত পাঁচ না ভেবেই তাকে বিয়ের প্রস্তাব দেন। রাজার কথা শুনে দেবী শর্ত রাখেন, রাজা সামনে পথ দেখিয়ে তাকে নিয়ে যাবেন, পেছনে সে যাবে, তবে কোনো অবস্থাতেই পেছন ঘুরে তাকানো চলবে না, তাহলেই তিনি অদৃশ্য হয়ে যাবেন। শর্ত মেনে রাজা তার রাজ্যের উদ্দেশ্যে রওনা দেন। বেশ কিছু পথ চলার পর হঠাৎ করেই রাজার মনে হয়, দেবী তাকে ঠকায়নি তো, পেছনে তো কোনো আওয়াজ নেই, তাহলে কি তাকে ছেড়ে পালালো দেবী? কিন্তু পেছনে তাকালে সত্যি দেবী যদি হারিয়ে যান, এসব ভাবতে ভাবতে পেছনে ফিরে তাকিয়ে ফেলেন রাজা মানসিং। সাথে সাথেই ঘটে এক অদ্ভুত ঘটনা। তিনি দেখেন সুন্দরী রমণী আস্তে আস্তে প্রবেশ করছেন মাটির নিচে। তা দেখে রাজা ছুটে আসেন। কথা রাখতে না পারার জন্য করুণ পরিণতি হয়। সেই সময় রাজা ওই রমণীর মাথার চুল ধরে টেনে তোলার চেষ্টা করেন, ব্যর্থ হন তিনি। তার হাতের মুঠোয় ওই রমণীর এক গোছা চুল থেকে যায়। সেই দিন রাতেই রাজা স্বপ্নাদেশ পান, মা সাবিত্রী ওই স্থানেই মন্দির গড়ে তার পুজোর নির্দেশ দেন। সেই থেকে মা সাবিত্রীর চুল থেকে পুজো করা হয়। মায়ের এই এখানে শুধু মুখের অংশটুকুই দেখা যায়। সাবিত্রী দেবীর নিত্য পূজা হয় এখানে। মা সাবিত্রী আরেক রূপ যেহেতু দেবী দুর্গা, তাই দুর্গাপুজোর দিনগুলো এখানে ধুমধাম করে পুজো হয়। তবে সেটাও বৈচিত্র্যপূর্ণ। এখানে মূর্তি পুজোর কোনো প্রচলন নেই, পটে পুজো হয় এখানে। একমাত্র জেলায় বর্তমানে সম্ভবত এখানেই পটে পুজো হয়।
তাই অনেকেই এই পুজোকে পটেশ্বরীর পুজো বলেন। পুজোর প্রায় 15 দিন আগে জিতাষ্টমীর দিন থেকে শুরু হয় এখানকার দুর্গাপুজো। পুরাতন পঞ্জিকার নিয়ম মেনেই নিষ্ঠা সহকারে মায়ের পুজো করা হয়। প্রতিদিন যজ্ঞ, হোম ও চণ্ডীপাঠ করা হয়। শুধু ঝাড়গ্রাম নয়, অবিভক্ত মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড ও ওড়িশা থেকে বহু মানুষ রাজবাড়ির পুজো দেখতে আসেন। সাবিত্রী মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়। প্রতিদিন বহু মানুষ ওই মন্দিরে পুজো দিতে আসেন এবং ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করেন। পুজো দিতে আসা অঞ্জনা শীট বলেন, সাবিত্রী মা খুব জাগ্রত, তাই প্রতি বছর সাবিত্রী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আসি। মায়ের সম্পর্কে অনেক লোকশ্রুতি রয়েছে, যা আজও এলাকার মানুষ সকলেই বিশ্বাস করেন। মা জাগ্রত ও করুণাময়ী বলে তিনি জানান। পুজোতে বলি দেওয়ার রেওয়াজ আজও রয়েছে। সেই সঙ্গে সন্ধি পুজোতেও বলি দেওয়া হয় এখানে। করোনা পরিস্থিতির জন্য এবছর প্রশাসনের নিয়ম নির্দেশ মেনে দুর্গাপুজোর সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে বলে জানানো হয়েছে।
আপনি কি আজকে পুজো দিলেন?
হ্যাঁ, আজকে আমি এখানে পুজো দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা ঝাড়খণ্ড থেকে থাকি, ঝাড়খণ্ডেই থাকি অ্যাকচুয়ালি। তো এখানে আমাদের রিলেটিভগুলো থাকে, তো সেখানে এসেছিলাম। তো এই মন্দিরটার অনেক শুনেছি কি অনেক জাগ্রত মন্দির, তো সেই জন্য আমরা এখানে ভাবলাম কি আজকে পুজোটা দেওয়া যাক। তো সেই জন্য আজকে রাধা অষ্টমীর দিনও ছিল, তো ভালো দিনটা, সেই জন্য দিয়েছি এখানে আমরা একটা পুজো।
মা কি খুব জাগ্রত?
হ্যাঁ, এটা শোনাশুনি, মানে আমি তো অত নলেজ নেই এখানের, কিন্তু যেটা শুনেছি সেটা শুনেছি কি অনেক জাগৃত মা মানে এখানের।
এখান থেকে এই মন্দির সম্বন্ধে কোনো ইতিহাস আপনার জানা আছে?
না, এত নলেজ নেই আমার এটা।
কিরকম দেখলেন মন্দির?
ভালো, অনেক ভালো মন্দির তো ভালোই হয়, পূজার জন্য আসতে হয় তো ভালোই লাগে।
এখানে কোথা কোথা থেকে পুণ্যার্থীরা আসেন?
এখান থেকে ঝাড়খণ্ড থেকে আসে, ফির কলকাতা থেকে লোকগুলা যারা ঘোরাঘুরি করতে আসে তারা এখানে মানে পূজা পাঠ করে অ্যাকচুয়ালি।
কি নাম বললেন আপনার?
রাজা মহান্তি।
আজ থেকে কত বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে?
আজ থেকে বা 450-500 বছর আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। রাজা সর্বেশ্বর সিং চৌহান এই মন্দিরে মা সাবিত্রীকে দর্শন পান। মা সাবিত্রী এখানে আর পাতাল প্রবেশ করেছে। সর্বেশ্বর সিং চৌহান চুল ধরতে গেছে, চুলের মুঠি ধরতে গেছিলেন, চুলটা সংরক্ষিত এখানেই আছে শিলারূপে। এখানে মা অবস্থান করেছেন, পরে স্বপ্নাদিষ্ট হয়েছেন। স্বপ্নাদিষ্ট পরে মা বলেছেন আমি এখানেই আছি, সাবিত্রী রূপেই আমার নিত্য পূজা চলবে।
সেই থেকে কি পুজো হয়ে আসছে?
থেকে পুজো হয়ে চলে আসছে
কত বছর ধরে পুজো?
450 বছর।
এই পুজোর সময় কি কি দেখা লক্ষ্য করা যায়?
পুজোর সময় দুর্গাপূজা, পুজোর সময় প্রতি নিত্য পূজা হয়, অবস্থায় পূজা হয়। আর এখানে দুর্গাপূজার সময় পূজা হয়। তবে দুর্গাপূজা সাবিত্রী মন্দিরের সামনে যে দুর্গা মন্দির আছে, ঘটে এবং পটেই দুর্গা পূজা হয় এখানে। জিতাষ্টমীতে ঘট উঠে, জিতাষ্টমীর রাত্রিবেলায় আমাদের বেলগাছের তলায় আর বেলবৃক্ষে পূজা এবং অধিবাস সহকারে দেবীর পূজা হয়। পরের দিন সকালবেলায় দুর্গা মন্দিরে জিতাষ্টমীর যে ঘট, মা চণ্ডীর যে ঘট এখানে আনা হয়। এখানে এনে জিতাষ্টমীর পরে যে কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে একদম শুক্লপক্ষের নবমী পর্যন্ত প্রতিদিন চণ্ডীপাঠ এবং হোম যজ্ঞ সহকারে নিত্য পূজা চলতে থাকে।
মানে মূলত এখানে মায়ের মূর্তি হিসেবে
মূর্তি এখানে, মা এখানে, আর মায়ের যে চুল আছে, সেই কেশগুচ্ছ আছে, সেই কেশগুচ্ছের উপরেই মায়ের প্রতিষ্ঠা করা আছে।
এবং রাজপরিবারের
রাজপরিবারে আসেন, রাজ পরিবারের সব বংশের সমস্ত সদস্যরা এখানে আসেন, তারা থাকেন। আর সপ্তমী থেকে একদম নবমী পর্যন্ত, দশমী পর্যন্ত ওনারা উপস্থিত থাকেন। পুজো পাটাবিঁধা হয় দশমী, বিজয়া দশমীতে পাটাবিঁধা হয়।
পাটা বিধা হয়।
এখানে বহুদিন ধরে যে আমাদের রাম রাবণের বিজয়া দশমীতে যে রামচন্দ্র যেই লঙ্কা বিজয় করে আর অযোধ্যায় ফিরেছিলেন, সেই রূপক অনুসারে এখানে পাটাবিঁধা হয় আর যে প্রতিযোগিতা হয়।
পাটা বিধার এই রীতিটা মূলত কি?
মূলত পাটাবিঁধা রীতিটা এখানে প্রায় আজ থেকে আনুমানিক যেবে এই দুর্গাপূজা যে প্রচলন করেন সেদিন থেকেই আমাদের পাটাবিঁধা হয়। আর পাটাবিঁধা যে প্রতিযোগিতা যে বিজয়ী হয় তাকে পুরস্কৃত করা হয়।
এটা কি সেই রাজামশাই
সেই রাজামশাই প্রথম আর উনি তীর নিক্ষেপ করেন, তারপর পর চলতে থাকে, যে বিজয়ী হয় তাকে পুরস্কার করা হয়।
সেই পুরোনো জুলুস কি এখনো লক্ষ্য করা
সেই পুরনো জুলুস আরও বেশিভাবে প্রভাবিত হয়েছে, প্রভাব পড়েছে। সমস্ত ঝাড়গ্রাম জেলার ভক্তেরা মা সাবিত্রী দুর্গার যে ভক্তরা আসেন তার পুজো দিয়ে যান। ষষ্ঠী সপ্তমী মহালয়া থেকে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী আসতে থাকেন, পুজো দেন। বিশাল খুব একদম আড়ম্বর সহকারে মায়ের পূজা চলতে থাকে।
এখানে কি মন্ত্র সাধনা পুজো হয়? এখানে কি মন্ত্র সাধনা পুজো হয়?
মন্ত্র সাধনেই পূজা হয়, মা দুর্গার ধ্যানেই মা সাবিত্রীকে পূজা করা হয়। আর বৃহন্নন্দিকেশ্বর পুরাণের মতে আমাদের যে বিশিষ্ট সিদ্ধান্ত যে মত আছে সেই মতেই আমাদের এই দুর্গা পূজা হয়।
কি নাম আপনার?
আমার নাম শ্রী পার্থ সারথী ঘোষাল।